ফ্রেন্ডস, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সৃষ্টিকর্তার কৃপায় সকলে ভালো আছেন। ফ্রেন্ডস, দেখেন রাত্রে এখানে একটি ট্রাক গাড়ি দিয়ে ব্লক নিয়ে আসা হয়। ব্লকগুলা দেখেন ক্যারেংয়ের মাধ্যমে কিভাবে বিল্ডিংয়ের উপরে উঠানো হচ্ছে। দেখেন অসাধারণ দৃশ্যটা, খুবই সুন্দর। আমাদের দেশে হলে লেবার ডাকতে হতো, রাত্রে কাজ করব না। অসাধারণ, দেখেন দৃশ্যটা খুবই সুন্দর। অসাধারণ একটি মেশিন, বিল্ডিংয়ের উপরে উঠানোর জন্য ব্লকগুলা খুবই সুন্দর একটা প্রযুক্তি। ডিজিটালের ছোঁয়া সৌদি আরবে বর্তমান। চারতলা পাঁচতলা এই ক্যারেংটা দিয়ে উঠিয়ে ফেলে। দেখেন অসাধারণভাবে কিভাবে বিল্ডিংয়ের ছাদের উপরে রেখে দিল। দেখেন ওখান থেকে চলে আসতেছে। দেখেন ক্যারেংটা কতই না সুন্দর, দেখেন নিচে নামতেছে, আবার তৈরি হয়ে যাচ্ছে আরেকটা বান্ডেল নেওয়ার জন্য ব্লকের। অসাধারণ প্রযুক্তিটা খুবই সুন্দর। দেখেন খুবই সুন্দর একটি প্রযুক্তি, কোনো লেবারের প্রয়োজন হয় না, কেননা লেবার ডাকতে গেলে রাত্র করে অনেকটাই সমস্যা। দেখেন এই ক্যারেনটার মাধ্যমেই ব্লকগুলা কিভাবে বিল্ডিংয়ের উপরে উঠিয়ে নিয়ে যাচ্ছে। দেখেন অসাধারণ প্রযুক্তিটা, দেখেন খুবই সুন্দর। সৌদি আরবে এগুলো এখন বর্তমানে অ্যাভেলেবেল, কেননা কোনো লেবারের প্রয়োজন হয় না, নিরাপদ, খুবই সুন্দর। এই ব্লকগুলা দিয়ে নানান রকমের ডিজাইনের বাড়ি তৈরি করা হয়, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের বাড়ি। দেখেন কিভাবে রেখে দিচ্ছে। এখানে একজন লোক দাঁড়িয়ে আছে লাইট নিয়ে, ওনায় টার্গেট করে দেয়, ড্রাইভার সাহেব ওখানে উঠিয়ে দেয়। এই ব্লকগুলো দিয়ে এত সুন্দর সুন্দর ডিজাইনের বাড়িগুলো তৈরি করা হয়। দেখেন অসাধারণ ডিজাইন, লাইটিংগুলো খুবই সুন্দর। এই ব্লকগুলার দ্বারাই এই সুন্দর সুন্দর বিল্ডিংগুলো তৈরি করা হয়। দেখেন অসাধারণ। এখন আধুনিকের ছোঁয়া সৌদি আরবে নিত্য নতুন বিল্ডিং তৈরি করা হয়। দেখেন কত সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। অনেক উঁচা বিল্ডিং, একতলা বিল্ডিং কিন্তু অনেক উঁচা, খুবই সুন্দর। দোতলা করতেছে উপরে, দেখেন নিচতলা আগে কমপ্লিট আছে, এখন।